হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? কাশিরহাট থেকে কাছারি বাড়ি পর্যন্ত রাস্তার সৌন্দর্য সত্যিই মনোমুগ্ধকর। দুই পাশে ঢালাই রাস্তা, তার মাঝখান দিয়ে পিচ ঢালাই চকচকে পথ, যেন গ্রামের বুক চিরে এগিয়ে চলা এক সোনালি সড়ক। রাস্তাটির দুই ধারে বিস্তৃত ধানের বিল, সবুজে মোড়া গাছপালা আর প্রকৃতির মায়ায় সৌন্দর্য যাত্রাপথকে করে তোলে অপূর্ব আনন্দদায়ক। এই রাস্তায় হাঁটলে বা চললে মনে হয় প্রকৃতির কোলে যেন এক স্বপ্নের ভিতর দিয়ে যাচ্ছি। এমন দৃশ্য দেখলে চোখ ফিরিয়ে নিতে মন চায় না, বারবার দেখতে ইচ্ছে করে। সত্যিই এমন জায়গায় প্রতিদিন ঘুরতে আসতে ইচ্ছে হয়। গ্রামের রাস্তা হওয়ায় রাস্তাটি একদমই ফাঁকা। আমরা কিন্তু সকালে ঘুরতে যাওয়া কাশিরহাটে, আর ঘোরার পরে আমরা ফিরে যাচ্ছি আমাদের গন্তব্যে কয়রা বাজার। তো সত্যি অনেক সুন্দর দৃশ্য, মন চাই বারবার আসি এই সড়কে। বন্ধুরা, আপনারাও সময় পেলে এমন সুন্দর জায়গায় ঘুরবেন, আপনাদেরও কিন্তু মন ভালো হয়ে যাবে। আর যখন চারপাশের পরিবেশ সুন্দর, রাস্তা মসৃণ আর মনোরম হয়, তখন যে কোনো ভ্রমণই হয়ে ওঠে আরামদায়ক ও আনন্দময়। কাশিরহাট থেকে কয়রা পর্যন্ত যাত্রা খুব অল্প সময়ে শেষ হলেও সেই সময়টা থেকে যায় মনে এক শান্তিময় স্মৃতি হয়ে। বিশেষ করে কাশিরহাটের রাস্তার মাথায় যে বড় নদীটি আছে তার দৃশ্য আরও মুগ্ধ করে। নদীর ঢেউ, বাতাসের ছোঁয়া আর পানির ঝিলিক যেন মনকে ছুঁয়ে যায়। প্রকৃতির এমন অপরূপ পরিবেশ ঘুরতে এলে মনটা নিজে থেকেই ভালো হয়ে যায়। প্রকৃতির কোলে কাশিরহাটের এই পথ যেন এক শান্তি, সৌন্দর্য আর আনন্দের মিলবন্ধন, যেখানে প্রতিটি মুহূর্ত ভরে থাকে নিসর্গের ভালোবাসায়। তো বন্ধুরা, আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি কাছারি বাড়ি। তো বন্ধুরা, যেখানে প্রতিটি মুহূর্ত ভরে থাকে নিসর্গের ভালোবাসায়। তো বন্ধুরা, এমন জায়গায় ঘুরতে মন চায় বারবার। আর কাছারি বাড়ি কিন্তু অনেক সুন্দর, অনেক বড় মেলাও হয়। তো এখন কয়েক বছর মেলাও হচ্ছে না, আশা করি আগামীতেও এখানে অনেক বড় মেলা হবে।
সেখানে অনেক গাছপালা পাওয়া যায়, বৃক্ষ মেলা বলে কথা। তো বন্ধুরা, আমরা কিন্তু কাঁচরাবাড়ি চলে আসলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।